চিকেনের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
সর্ষের তেলটা ধোয়া ওঠা গরম হয়ে গেছে, একটু নুন দিয়ে দিলাম। তিনটে পেঁয়াজ কেটে রেখেছি, দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ঢাকা দিয়ে আমি হাই ফ্লেমে ভেজে নিয়েছি, এরকম ভাজা হয়ে গেছে। এখানে আমি চিকেনটা ম্যারিনেট করেছি, নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা সর্ষের তেল, এগুলো তো আছেই, দারচিনি গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কারি পাউডার আর ডালমা মশলা। ডালমা মশলাটা আমাদের এখানে পাওয়া যায় তাই দিয়েছি, এটা না দিলেও চলে। আর অন্যদিকে টমেটো সস, সয়া সস আর শেজওয়ান সস আর একটু ভিনিগার, এই সব কিছু দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন এই গ্রেভি থেকে চিকেনের পিসগুলো তুলে আমি পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। পেঁয়াজগুলো একদম ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে আসছে, কিন্তু আমি পেঁয়াজগুলো তুলে নেব না। ওরই মধ্যে চিকেনের এখন গ্রেভিটা দেবো না, গ্রেভি বলতে সস আর ভিনিগারের যে গ্রেভি সেটা দেবো না, শুধু চিকেনের পিসগুলো আমি সব দিয়ে দেবো, দিয়ে আমি এটা ভেজে নেব। মেটে ছাড়া চিকেনের পিসগুলো আমি সব দিয়ে দিয়েছি। এখন আমি হাই ফ্লেমে এটা একটু ভেজে নেব, যেমন পেঁয়াজটা আমি হাই ফ্লেমে ভেজে নিয়েছি সেরকম। তবে আমি ঢাকা দেবো না, ঢাকা দিলে আবার এখন চিকেন থেকে জল বেরোবে। চিকেনটা আগে ভেজে তুলে নিলেও হতো, কিন্তু আমি এইভাবে করছি। চিকেনটা ভাজা হয়ে গেছে, এখন আমি দুটো আলু কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। এবার এই আলুটাও এর সঙ্গে আবার একটু ভেজে নেব। চিকেনের সঙ্গে আলুটা দিয়েও আমি হাই ফ্লেমে ঢাকা দিয়ে ভেজে নিয়েছি। একটা মশলার পেস্ট এখানে বানিয়েছি। এখানে একটা পেঁয়াজ, একটা টমেটো, একটু বেশি করে রসুন আছে, আর একটু আদা আছে। এছাড়া আছে দারচিনি গুঁড়ো, কারি পাউডার, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর ডালমা মশলা। আর এখানে আমি বলতে ভুলে গেছি, চিকেনটা ম্যারিনেট করার সময় কিন্তু শুধু গোলমরিচ গুঁড়ো আর দারচিনি গুঁড়ো ছিল, আর নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর সস ছিল। এখানে আর আছে কাসুরি মেথি। এই মশলাগুলো এর মধ্যে এখন দিয়ে দেবো। মশলাগুলো দিয়ে দিলাম। এখন গ্রাইন্ডারে যেটুকু লেগে আছে সেটা দিয়েও দিয়ে দেবো। এখন এই মশলাটাই ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তখন বলাই ভুল হয়ে গেছিলো, আমি আরেকবার বলে দিচ্ছি। চিকেনটা যখন ম্যারিনেট করেছিলাম, নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, দারচিনি গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর টমেটো সস, সয়া সস আর শেজওয়ান সস দিয়েছিলাম। ওদিকে কাঁচা সরষের তেল, ভিনিগার এই দিয়েছিলাম। আর যে মশলাটা বেটেছি যেটা, তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর গোলমরিচ গুঁড়ো, দারচিনি গুঁড়ো, কারি পাউডার, কাসুরি মেথি, ডালমা মশলা, ব্যাস এইগুলোই। আর ডালমা মশলাটা আমার ছিল, আর একঘেয়ে চিকেন সবদিন ভালো লাগে না, সেই জন্য দিয়েছি, ওটা বাদ দেওয়া যেত।
এখন এই গ্রাইন্ডারে যেটুকু মশলা লেগে আছে ওটা ধুয়ে জলটা আমি দিয়ে দেবো। আর এখানে কিন্তু আমি আজকে ধনে জিরে গুঁড়ো মোটেই ব্যবহার করিনি। এবার গ্রাইন্ডার ধুয়ে জলটা আমি দিয়ে দিচ্ছি। এখন মশলাটা কষা হয়ে যাওয়া অবধি আমি ঢাকা দিয়ে রান্না করব। এখন মেটেগুলো দিয়ে দিলাম। আরও সসটা যেটা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আমি পরে ব্যবহার করব। এখন আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেব।
ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, শুকনো শুকনো হয়ে গেছে। এখন সেই গ্রেভিটা যেটা চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম সেই গ্রেভিটা এখন আমি ঢেলে দিলাম। ম্যারিনেট করা সসটা ঢেলে দিয়েছি। ঢেলে সব ভালো করে মিশিয়ে নিয়ে আবার কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। সসটা মিশিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। অল্প সময় আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নিয়েছি, বেশ ঘন হয়ে গেছে। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখতে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগে না।